আব্দুল্লাহ ইবনে মকতুমে যখন আজান দিবা তোমরা খাওয়া বন্ধ করিও না। হযরতে বিলাল রাদিয়াল্লাহু আনহু যখন মসজিদ আজান দিবা তোমরা খাওয়া বন্ধ করিলাইও। কেননা আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চোখকে দেখতানের কারণে সাহাবীর তারিফ করতে মানরা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইলে হবে না। আমার বাদে নূর আহমদ আল্লাহ কারি নূর আহমদ এনে আনিলা আমার আবার শেষ হয়ে যায়, কারণ জানলে না হইতো। আপনারা আবার 2-3 বছর হয়ে যাব, কিছু বেশ হইব, আর কতদিন হতাই থাকলে না হতাই। হযরতে আব্দুল্লাহ ইবনে মকতুমের কারণে সাহাবী খারারে কয়, মান লাকিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনা ওয়া মাতা আলাল ইসলাম। আল্লাহর নবীরে দেখিয়া সাহাবী ওয়া যায় না, আল্লাহ কোরআন শরীফ জানাই দিন, তারাহুম ইয়ানজুরুনা ইলাইকা, তারাহুম ইয়ানজুরুনা ইলাইকা ওয়া হুম লা ইউবসিরুন। কোরআন শরীফের আয়াত। ও নবী, আপনি দেখবা মক্কাবাসী মানুষে আপনার দিকে তাকাইতরা, আপনার ভাই চাইতরা, আপনারে দেখতরা, তারা আপনারে দেখেন না। ওয়াহুম ওয়াও অতটা লাগেনি কোন অবস্থায় ওয়াহুম লা ইউবসিরুন, তারা আপনারে দেখেন না। এর কারণে মান রাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইয়া সাহাবাই কেরামের তারিফ করলে হইতো নাই। ইবনে হজর আসকালানি রহমতুল্লাহ আলাইহি নখবাতুল ফিকর কিতাবের মধ্যে আনয় তাকে না তো বারণের বাদে এটা হাম থেকে কইলে এমন এক সভাপতি বানাইছো ডর করে। আচ্ছা যাক, দেখলে দেখলে হইতো নাই। মক্কাবাসী মানুষে আল্লাহর নবীরে রাসূলুল্লাহ দেখিয়া মুমিন হই গেল, পড়িল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরেক গুরু মানুষে আল্লাহর নবীর ভাই চায়, আল্লাহ কইন আপনারে দেখেন না, কিতা দেখে? আপনারে কিতা দেখে? তারার লাখান দেখে। নবী যদি তারার লাখান দেখে তাইলে হে নবী, তার নবী মানা হইছে নি? কোরআন শরীফের আয়াতিগু দেখছে না। লা তাজআলু দুআ আর-রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা। তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার ইবাদত, এই সমস্ত যদি আল্লাহর হাবিব রে ডাক দিতে বেয়াদবি শব্দ দিয়া ডাক দেও, তোমার সারা বরবাদ হইব।
এই নবীরে ডাক যখন আমরা দিব কিভাবে দিতাম? ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মকতুমের আগ থাকতে আজান দেই কথা হবার লাগে। এই সময় তো সেহরি খাবার সময় হয়ে গেছে, এটা হওয়াস মাইক আসলো, মাইক আসলো। আমি যখন হরুম মাইক নেই বাদে মসজিদ গন্টি গন্টি এখন নি একটা দুইটা তিনটা ওটা হয় বাড়ি হয়ে দিলা। আচ্ছা যাক, বাহিরে আরেক কথা না হইয়া ভাবলাম একজন সাহাবী, যে সাহাবীর নাম হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবীর মাথার সামনের এক গুচ্ছ চুল, এক মুঠ চুল খরে দি যাইতে যাইতে কোমরের নিচে যায়, খাটইন না। শরীয়তে এই জাতীয় চুল রাখারে নিষেধ করছে। মাথার চুল নিচে দি যাইতে যাইতে খানো যাইত, গর্দনার হাত দিয়ে গুয়াছে অত খান যাইত, এর নিচে নাই। এর নিচে যাওয়ার লগে লগে মানুষ ভিড় হয়ে যায়, ভিড় হয়ে যায়। আর মা বোন হল যারা আছে, যদি তারা কয়দিন মাথার চুল দিয়ে চিরুনি লাগায় না, জট বান্ধিলে, জট বান্ধিলে বেটিন তোর মাথার জট বান্ধিলে বেটিন ভিড়, আর বেটাইন তোর চুল লম্বা হয়ে গেলে ভিড় হয়ে যায়, তার নাম ভিড় না, জটে ভিড় নাই। আচ্ছা যাক, সামনার চুল যাইতে যাইতে খমরের নিচে যায়, ফেসিয়ারা হয় না, খাটইন নাই। সাহাবি রসুলুল্লাহ সাহাবি যাইন আল্লাহর হাবিবের হাত মোবারক হাত রাখিয়া পাঠ করছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরামে এই সময় আল্লাহর রাসূল জমিন থেকে তো শুননি শুননি সাহাবায়ে কেরাম হলে জানাইন, হে আবু মাহজুরা, তোমার মাথার চুল তুমি হাঁটো, তোমার শরীর যেভাবে রাখছো এইভাবে রাখা শরীয়ত সম্মত ভাবে না, মানুন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, খলিফা ডাক দিয়া খলিফা নিয়া কইলা, হে আবু মাহজুরা, তোমার মাথার চুল হোসেন কাটি ফেলাও, কাটো। হইলা আমি চুল কাটতাম না। সমস্ত সাহাবাই কেরাম হলে পার করেও মানুন না, ফতোয়া দিও না, বিন ফাঁসু ফতোয়া খেম তাই দিলে মানা যাইব, ফাঁস আছে বিন ফাঁসু ফতোয়া, এটা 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 কেমন? কোন সাহাবাই কেরাম হলর কথা মানুন না। যখন আবু বকর সিদ্দিক হওয়ার পরে জানাই দিলা, আবু মাহজুরা, হে খলিফাতুল মুসলিমিন, আপনি যতটা হুকুম দিবাই, কেননা আল্লাহর হাবিবে ফরমাইয়া গেছেন গিয়া, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন। আরে ওটা সুন্নত শেষ না, খুলাফায়ে রাশিদিনের সুন্নত আছে না? আনছো নি?
আইবা তাই কথা উঠাইতা ঘুম আসলাম না। তাই আইবার আগে
ইটা কি জাত গো? না রে বা, আমি আচ্ছা না বয়স বেশ না, দাড়ি তো পুরা উঠছে না, উঠবো না নাকি তাহলে?
বড় বড় কমেরা।
আরেকবার আমি বলে খাটি এখন আমি হাত দিয়ে দেখছেন বা। তার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এক বেটায় দেখিয়া কইলেন, প্রত্যেক রাত 100 রাকাত নফল নামাজ পড়ো। হাই, এটা কথা না কইছেন।
তাই না?
আয় আল্লাহ, তোমার বান্দার গুমান রে তুমি সহ্য বানাইলা। আমি তো রাত্রে নামাজ পড়ি না, তোমার বান্দারে তোমার গুমান রে সহ্য করো। আল্লাহ আমার এক প্রতি রাত 100 রাকাত নফল নামাজ পড়ার ক্ষমতা দান করো। দাড়ি খাটি দিয়ে বেগুড়ি একটা কুটা মাত দে, দাড়ি খাটি দেওয়ায় খুচাইব না আমি আর। এর বাদে আরে গিয়ে কয় আমি বলি দাড়ি খালা কিতা লাগাই দি, বহুত মানুষের জিকাইলাম কিতা লাগাইলে দাড়ি ভাগে কেউ কোনো এ আপনি নবাত নি।
আপনার মুলাকাত তো আমি আই আবার দেখতাম দাঁড়িয়ে
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। এখন এই বেটারে না করলে মানব নি? না না কই না মানব, কই না তোমার আপনি আমার বাড়ি থাকা 15 দিন দুইটা দেওয়ার বাদে সবাই বাড়ি যায় না,
যে বার হয়ে যায় বারে।
15 দিনে বাড়িব না, আর নাই আপনার বাড়িতে আমার আনুকা 15 দিন, ওটার গুমানি কেন ভরত তো না। যে যাক, হযরতে আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু রে কওয়ার পরে আবু মাহজুরা রাদিয়াল্লাহু আনহু রে জানাইল, খলিফা আপনি যেখান হইবে মানব, মাথার চুল ইচ্ছাই আমি কাটিতাম না, আমি কবর লইয়া যাইম, এই চুল লইয়া আমি কবর হামাইমু গিয়া। হে আবু মাহজুরা, তুমি এটা কেনে কও, জানি রাখো এই চুল যেটা আছে আমার এই যে এক গুচ্ছ চুল লম্ব হইয়া চলে দি যার মাটি পর্যন্ত যাওয়ার পরেও আমি কাটিতাম নাই, এই চুল লইয়া গিয়ে আমি কবর হামাইম। এরে আবু মাহজুরা, আপনার ব্যাপারটা বুঝলাম না। আবু মাহজুরায় ফরমাইন, এই চুল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারক লাগি গেছিল গিয়া, এই চুল আমি জমিনও তুইয়া যাইতাম নাই, পরিষ্টা আমার কবর যখন মুখটাকে কাপড় হরাইয়া বয়াইয়া চল হরওয়া, আমি হইব আল্লাহর হাবিবের হাত মুবারক লাগাই চুল, এই চুল লইয়া আমি কবর আইলাম।
আল্লাহর হাবিবে এখানে এই চুল দল্লা কোন কারণে হাত লাগলো? আজান যখন মশরু হইল, সারা ভাই না তাই নইলে আরো বেশ কইলাম না, তাই না হইলে কইলাম না, ভুল হইলে কইয়া দিবেন। আজান যখন আরম্ভ হইল, আল্লাহর রসুলে হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু আনহুর সামনে বইয়া আজান শিখাইতরা। যখন আল্লাহর নবী ফরমাইন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ বড় আল্লাহ বড় কইছে কইছে দেখো আশহাদু আল্লা ইলাহা ইল্লা, আস্তে আস্তে আমি সাক্ষী দিয়ার আল্লাহ এক, এটা তো আল্লাহর হো তুমি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আস্তে আস্তে কই। আল্লাহর হাবিবের সামনে বা সুলো দরিয়া কইসলা আবু মাহজুরা তুমি জোরে কও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তখন আমি জোরে কইলাম, এর কারণে শাফি মযহব আসলো তোর যে শাহাদাত আরবার ঘুরাইয়া হওয়া ই চুল আমার আল্লাহর হাবিবের হাত লাগছে, ই চুল আমি জমিন থইয়া যাইতাম না, কবর লইয়া যাইয়া দিতাই নিব তো। সেনে এইটা করছেন আল্লাহর হাবিবের ইশকার মহব্বতে, করছেন না? আল্লাহর নবীর ইশকার মহব্বতে যদি কোনো কাম করিলা, যদি কোনো আল্লাহর বান্দা একটা কাম করে, তাহলে এইটারে আমি পারতাম না, বাধা দিতাম, জানি না অন্য পারবা কিনা। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম 1000 নাম 999 নাম আল্লাহর হাবিবের। দুই নাম হইল জাতি, আল্লাহর হইল 999 নাম। আল কাউলুল বদি আলা সালাতিল হাবিবি শাফি নামক কিতাবের মধ্যে আল্লামা শামসুদ্দিন সাহাবী রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন, আমি শুনিয়া হইয়ার না মাদ্রাসাত আছে এখন চাইতাম পারি না, আর তখন আর কিতা চাইতে জানলে না চাইতাম। আচ্ছা যাক, আল্লাহর নাম হইল 999, দুই নাম আল্লাহর জাতি, এক নাম হইল আরবি আল্লাহ আর এক নাম হইল ইব্রানি ইল। আমরা নবীর 999 নাম, দুই নাম জাতি, এক নাম হইল আহমদ আর এক নাম হইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন রুহানি তাকলা নাম আসলো আহমদ, যার অর্থ হইল অত্যধিক প্রশংসাকারী, এর চেয়ে বেশি প্রশংসা আল্লাহর জাতর আর কেউ করতে পারছে না। এর কারণে জমিন আল্লাহর জাতে প্রশংসার পাত্র বানাইয়া পাঠাইলা, নাম হইল মুহাম্মদ। প্রশংসার পাত্র নিলে না, তোমার ইচ্ছা নেই।
যে যাক, আমরা নবীর নাম লইয়া পরম শত্রু যারা আছে তারা ক্রিটিসাইজ করা সম্ভব হয় না। আমরা নবী যখন মক্কা ত্যাগ করে ইয়াসরিব গেলা, নাম হই গেল মদিনা। শহরের পাও কোন জমিন ভরলে জায়গার নাম বদলে না, বদলি গেছিল। টান্টুর নাম বদলিয়েছিল, টান্টুর সাবর কারণে টান্টুনের আগেও টান্টু, আগেও টান্টুন। মদিনার নাম সভাপতি সাহেব, মদিনার নাম আসলো ইয়াসরিব, ইয়া আহলা ইয়াসরিব, কোরআন শরীফ। আমরা নবীর কদম মোবারক এই জমিন ভরার সঙ্গে সঙ্গে এই জমিনের নাম বদলিয়া মদিনা হয়ে গেছে গিয়া। মদিনা ফুল বাগান হয়েছিল না, মদিনা ফুল বাগান হয়ে গেছে আমরা নবীর কদম পড়ার কারণে। মদিনা শরীফ যাওয়ার পরে ইহুদি যারা আছে তারা আল্লাহর হাবিবের সামনে দিয়া রাস্তা দিয়া তশরিফ নিতরা। তখন আমরা নবীর একটা উপাধি নাম হইল আবুল কাসিম, ও কুনিয়তুহু আবুল কাসিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লিআন্নাহু ইউকাসসিমুল জান্নাতা বাইনা আহলিহা। তিনি আমরা নবীর নাম আবুল কাসিম, আল্লাহু মুতি, বুখারী শরীফের হাদিস। রাসূলুল্লাহ ফরমান, দান করইন আল্লাহ, দেই না আল্লাহ, বাটিয়া দেই আমি। কে বাটিয়া দে? যাইন বাটই এন লগে কেস আছে, দিব না না পাইতে হইলে আপনার প্লেট খালি ফেলাই দিব গিয়া, হ্যাঁ দিব গিয়া, দিত না। যাইন বাটইন তার লগে সম্পর্ক লাগাইতে হইব। আল্লাহর হাবিবের কুনিয়তি নাম হইল আবুল কাসিম। ইহুদি হলে আল্লাহর হাবিব তশরিফ নিতরা করে তাকে ডাকে ইয়া আবুল কাসিম, আমরা বলছে ও আবুল কাসিম। রাসূলুল্লাহ ফিরিলা, ফিরিয়া কইলা কি জন্য আমার কল খল্লায় ডাক দিলায়? উঠিয়া কইল আপনারে না, আমি আমার ছেলেরে ডাকিয়া। হাইউল্লাহ তোমারে কইছি, তোমারে না, আমারে না, এনে নি না, আমি তুমি একলা মুল্লা নি না, আমি আমার ছেলেরে ডাকিয়া আর হাত মাত নাই। আবার আল্লাহর হাবিবে তশরিফ নিদ্রা ঘরে থাকি আবার ডাক দিছে ক্রিটিসাইজ করে। আল্লাহর হাবিব যখন ফিরিলা কি জন্য আমার ডাক দিলাই? উঠিয়া জানাইল আপনারে না, আমি আমার নাতিরে ডাকিয়া। এমত অবস্থা আরম্ভ হল। আল্লাহর হাবিবে ফরমান, তুসাম্মু বি ইসমি, বুখারী শরীফের হাদিস, ওয়ালা তুক্তানু বিকুনিয়াতি, আমার নামে নাম রাখওয়ায় তোমরার ছেলের, তোমরার নাতির, আমার কুনিয়তি নাম কোন মানুষের রাস্তায় ভার্তায় নাই। সেই দিন থেকে নিয়ে সেই দিন থেকে যত নাম জমিন আবুল কাসিম আসলো সমস্ত মিটিয়া যায়। ই নবীর ইজ্জত কতখান, নাম লইয়া তো ক্রিটিসাইজ করা কঠিন ব্যাপার, এই নবীর কুনিয়তি নাম লইয়াও ক্রিটিসাইজ করা সম্ভব হয় না। হাদিসের সরা দেখতে হইব, এখন যদি কোনো মানুষের নাম আবুল কাসিম হইতে যায় কিনা। আমরা নবী যতদিন 11 হিজরি পর্যন্ত জমিন তশরিফ রাখছেন, কোন মানুষে তোমার ছেলের নাম নাতির নাম আবুল কাসিম রাখতে পারতে নাই। আমরা নবী জমিন থেকে বিদায় হওয়ার পরে যদি কোনো মানুষের নাম রাখো কোনো বাধা নাই। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। যাক আমি আর বেশি লম্বা করতাম সেইয়ের না, আমি হায়াত পড়িছি ওদিকে ইয়ার মক্কা ত্যাগ করি আল্লাহর হাবিব সাহাবাই কেরাম উতরে দিগিয়া মদিনার ওখানোর বাসিন্দা হইলা। মদিনা ফুল বাগান হয়ে গেল। আইজ পৃথিবীর মানুষে মুসলমানে হয় মদিনা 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 হয় না, মনে লয় দেখি তামরে নয়ানে বরিয়া। আল্লাহর হাবিবে স্বপ্ন দেখলা, খাব দেখলা, সাহাবাই কেরাম হলে লাভ দিলা। আল্লাহর হাবিবে কইছেন নে এবারে যাই মুগিয়া হাদি দিব নবীর খাব কইছেন নিবার দিতাম তো কইছেন, শুধু স্বপ্ন দেখছেন সারা ভাই না, আরো দারো বয়স।
জি না।
আচ্ছা যাক, আল্লাহর সাহাবাই কেরাম হল ফরমাইন ইয়া রাসূলুল্লাহ আমরা মক্কা শরীফ যাইতাম গিয়া, সব রেডি হয়ে গেলা, বেশি নাই 1400 অথবা 1500 সাহাবাই কেরাম আল্লাহর হাবিবে লইয়া রওনা দিলা। জুলহুলাইফা যাওয়ার পরে এহরাম লাগাইলা। হুদাইবিয়া নামক স্থান যাওয়ার পরে আল্লাহর রসুলে ফরমাইলা, উমর জি আমি রাতারাতি মক্কা থেকে বাহির হইয়া গেছি, হঠাৎ গিয়া যখন আমি মক্কা ঢুকি, আরে নুর আহমদ সাহেব তুমি জলদি লইয়া ওখানে আনাত গেছো, আনাত গেছো, অপেক্ষায় তাহ। আচ্ছা যাক,
করে করে আনুকা নাস্তা করলে বেড়া লাগি।
না না আমি পারতাম না। যাক সাহেব হল, তুমি যাও চাই মক্কাবাসী মানুষকে জানাই যে আমি বাড়ি দখল করা চাইয়ার না, সংঘর্ষ করবার লাগি নাই, বাড়ি বেচিয়া নিবা লাগি নাই, মক্কাত বসত স্থায়ীভাবে রোয়ার লাগি নাই, আমি শুধু আল্লাহর ঘর যাইম গিয়া আল্লাহর ঘর তো কর্ম সফা এবং মারওয়া দৌড়াইয়া আবার ঘুরিয়া ঘুরিয়া মদিনা থাইম। এই খবরটা তুমি গিয়া মক্কাবাসী মানুষ শেখ। হঠাৎ যখন আমি 1400 বা 1500 তোমার তান্দ্রে লইয়া গিয়া মক্কাত ঢুকিম, একটা সংঘর্ষ হয়ে যাইব।
হযরত উমরে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমারে দেখুয়া না, আমি গেলেও যুদ্ধ হইব, মাইর লাগি দিব নুয়া। হযরতে উমরে যখন এই কথা কইয়া শুনি, ইয়া রাসূলুল্লাহ, আপনি উসমান গনি রাদিয়াল্লাহু আনহুরে পাঠাই দেখুয়া তার দাদন খারা আছে। যে দোকান থেকে খরচ খাও ও মাজনের বিরুদ্ধে তার সামনে মারতে পারবে পেটো মারি দিয়ে। উসমানের দাদন খারা মানুষ আছে, আপনি উসমান রে পাঠাও। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রে আল্লাহর হাবিবে পাঠাইলা। যখন মক্কাত গিয়া হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাখিল হইলা, ঢুকিলা, মক্কার মানুষে দেখিয়া ই পরিমাণ ইজ্জত আরম্ভ হল। খানো যাইতা, খার বাড়িত যাইতা, তান বাড়িত যাইতা নি সারা আরম্ভ হল। হযরতে উসমানে ফরমাইলা, আমি বাড়ি যাইবা লাগি আইছি না, আমি তোমার তাদের একটা খবর হওয়া লাগি আইলাম। বলে কি খবর? আমরার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বা 1500 সাহাবায়ে কেরাম নিয়া রওনা দিছেন, হুদাইবিয়া নামক স্থান আছেন। আল্লাহর বাড়িতেই মক্কার গৌরহান তাওয়াফ করতা, তাওয়াফ করিয়া সফা মারওয়া দৌড়াইয়া আবার ঘুরিয়া যাইতা। ও খবর ওখান আপনার রে খোয়ার লাগি আমি আইলাম। মক্কার মানুষে জানাইছে, উসমান তুমি আইছো বাধা নাই, মক্কার গরো হামাও, তাওয়াফ করো, নমাজ পড়ো, কোনো বাধা নাই। এই সময় নমাজ ফরজ হইয়া আছে। আমরা আখেরি জমানা তোমার তানোর নবীরে মক্কা তাইতে দিতাম নাই, এমন সুযোগ হয়েছে হযরত উসমানে। একদিন তাহলে 17 রাকাত নমাজ ফরজ খরাখাত, একদিনে খরাখাত, শুক্রবারে 15,
17, 15,
ও মুসাফির হইলে আরো কমে 11 থাকে।
11,
মন থেকে অন্য গিয়া মুসাফির নাই, বাড়ির এরিয়া সারিয়া বাড়ির নাই, তোমার এটা টাইম হইবা 3 দিনের পথ দূর হইলে তো মুসাফির। আচ্ছা যাক, এই খবর যখন হইলা হওয়ার পরে তারা হইলা আপনি যাও নমাজ পড়তায়, তোয়াফ করতায়, যতটা করতায় কোনো বাধা নাই, আমরা তোমার নবীরে ঢুকতে দিতাম নাই। একদিন যদি হযরতে উসমানে মক্কার এক এলাকা যেটা আছে ঘরের ভিতরে হবাই এখানে দরজা লাগাই ইনো এক রাকাত নামাজ পড়িলে সব বেশি পাওয়া কতখান পাওয়া যায় বলে 1 লাখ। এখন তোমার ঘর আইছে 7 লাখ
বাড়ে বাড়ে
বাড়ে। রসুল্লাহ কইছিল 1 লাখ, এখন 7 গিয়ে আসছে, আরো বাড়িব, ও আরো বাড়িব।
জীবন।
ও নেকির ডিমান্ড।
কি ডিমান্ড হবে?
আল্লাহর নবী ফরমাইছেন এক, আমি যদি কই তিন মানবেন? কখনো মানতাম না, আল্লাহ নবীর ওটা আমরা মানব। এখন উসমান এমন সুযোগ পাইছেন, যদি একদিন তখন 17 লক্ষ সওয়াব পাইবা। হে যুবক হল, এই জাতীয় জবাব আমরা দিতে হইব। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কাবাসী মানুষে জানাইছেন, হে মক্কাবাসী মানুষ জানি রাখো, আমি আমার নবীরে হুদাইবিয়াত তুইয়া মক্কার গরো সব নেবাতাইছি না। মনে রইব নি? নবী তুই আর সব আছে, আমারে যত জান যত সব দেখা দেখা যাইব, আল্লাহর হাবিবের এইখানে মত আছে নি না, আল্লাহর হাবিবের সুন্নত না কার সুন্নত খান দেখা লাগবো, আল্লাহর নবীর তরিকা নি না তরিকা নাই। হযরত উসমান এমন জবাব দিছেন, আমি নবীরে হুদাইবিয়াত তুইয়া মক্কার ঘরের সব নেবাতাইছি না। কিতা লাগে হযরত উসমানের সব লাগে না নেকি লাগে? সব লাগে নি, নেকি লাগে নি, নবী লাগে? আপনার কিতা লাগে? নবী লাগে। নমাজ আমি এখন তো কোন এখন নাই। আল্লাহু আকবার, আত্তাহিয়াতু অন্যান্য নামাজ, এই নামাজ আত্তাহিয়াতু নাই, আপনারা নামাজ আত্তাহিয়াতু নাই, তরিকা নবীর নাই, এই তরিকা নবীর নাই।
তরিকা নাই। শেষে।
সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, রাসূলুল্লাহ ইবাদত আল্লাহর, নমাজ হইলে আখার ইবাদত আল্লাহর ইবাদত, ফরিতে কিলা আল্লাহ খানো হইয়া দিছে নলা ফরিতে খুশি। আল্লাহর হাবিবে ফরমাইন, আমি যারা নমাজ পড়িওলা তুমি তাই পড়ো। নবী যেভাবে পড়িসলা, আল্লাহর হাবিবে আল্লাহু আকবার হইয়া তাহরিমা বান্দিয়া পড়িসলা, সুবহানাকা, তুমি নইন্যে যত হলে হইউনি, আল্লাহুম্মা ইন্নী যালামতু হলে হইবনি না, আলাম তারা হলে হইতো নাই, কিতা পড়া লাগবে সুবহানাকা। ইতিমধ্যে খবর গেছে হযরত উসমান রে মক্কাবাসী মানুষে কাতল করি লাইছে। এগুলো খবর আছেন না? খবর হারে হইছে সাহাবাই কেরাম রে হইছেন, সাহাবাই কেরাম হল লাফ দিয়া উঠিয়া হই, যতক্ষণ উসমানের বদলা লইছি না একটা ভাড়া করে দিয়ার দিতাম নাই। আল্লাহর হাবিবে ফাটাইলা আর তারা ইখানো হল। আল্লাহর হাবিবের সামনে যখন সমস্ত সাহাবাই কেরাম হল দাঁড়াইলা, ইয়া রাসূলুল্লাহ, আমরা উসমানের বদলা যতক্ষণ লইছি না ঘুরিয়া যাইতাম নাই। আল্লাহর হাবিবে ফরমাইলা, তুমি তেন একমত বলে যাও তাহলে আমার হাত বয়ত করো। এই বয়তর নাম হইল বয়তে জিহাদ। সাহাবাই কেরামে 1400 বা 1500 সাহাবাই কেরাম হলে আল্লাহর হাবিবের হাত মোবারক হাত রাখি একটা গাছের নিচে বয়ত করলা, আল্লাহর জাতে লৌহে মাহফুজ উঠাইয়া রাখে।
কেন আছে? লওহে মাহফুজ কোরআন শরীফ আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছেন কারার উপরে, যারা আপনার হাত বয়ত করছে গাছর তলে বইয়া, গাছের নিচে বইয়া, গাছের নিম্নে বইয়া যারা বয়ত করল, বয়ত যখন শেষ হইল, শেষ হওয়ার পরে রাসূলুল্লাহ ফরমাইন বুখারী শরীফ হাদিস, হাযা ইয়াদু উসমান, এই হাত হইল উসমানের হাত আর এই হাত হইল আমার, আমি আমার উসমান রে বয়তুর রিদওয়ান শরীক করি লইলাম। যদি হযরত উসমানে নবীরে তুইয়া সওয়াব আরম্ভ করতা, বয়তুর রিদওয়ান শরীক হইলাম নানি। আসহাবে বদরিন, শুহাদায়ে কারবালা, আসহাবে বদরিন, শুহাদায়ে উহুদ আর বায়তুর রিদওয়ান। আমরা ওলা দেখতেইব এই যে আমল যেটা, এটা আল্লাহর নবীর তরিকার মতো আমল নিয়ে। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
আমরা সাল্লা মাজার বইয়া মসজিদও টাকা 10,000 দিছেন, আপনি দোয়া করতে, আর ওয়াজও প্যান্ডেলও 10,000 দিছেন।
আচ্ছা আচ্ছা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। এর কারণে যত দোয়া করো, মাগরিবের নামাজ পড়িয়া দোয়া আরম্ভ, এশার নামাজ পড়িয়া আরম্ভ, ফজর পর্যন্ত দোয়া, ফজর বাদে দোয়া, দোয়া কবুল হয় কি? দোয়ার লাগি, দোয়া কবুলের লাগি শর্ত হইল আর দোয়া মাওকুফা, দোয়া স্টপ থাকে, বন্ধ থাকে, হাত্তা ইউসাল্লি আলাইয়া, রাসূলুল্লাহ ফরমায় যতক্ষণ পর্যন্ত আমার উপরে দুরূদ শরীফ পড়িছে না দোয়া কবুল হয় না। দোয়ার আগে কিতা লাগে? এর কারণে নামাজ লাগিয়া আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, এর বাদে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন, এর বাদে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, বাদে না আগে, ও আগে বললো হইতো না নি। জনাজা তুবাইলা উবাইয়া উবাইতে গীতা কইছ আল্লাহ চারটা তাকবীর দিয়ে আমি জনাজা ফরজে কেফায়া আদায় করমু, আল্লাহর তারিফ ফরমু, রাসূলুল্লাহর দরুদ, আর এর পরে দোয়া। আল্লাহু আকবার হইয়া সুবহানাকা, সুবহানাকা পড়ার পরে আবার ইমাম সাহেব কইবা আল্লাহু আকবার, হওয়ার লগে লগে আমরা দুরূদ আরম্ভ করি দেই আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আর 2-3 নম্বর তাকবীর যখন দিবা, দেওয়ার লগে লগে দোয়া আরম্ভ হয়। এর কারণে দোয়ার আগে দুরূদ পড়িতে হয়। আগর ইমাম সাহেব হলে এখন রইয়া গেছে জুমার নামাজ পড়িয়া ফিরিবা বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দ্রুত কি দোয়া করুন। আমিন, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আপনার বান্দা হল যারা বসিয়া রইছেন আল্লাহ নিশ্চয় এরার বাড়ি আছে, গোর আছে, আরামর বিছনা আছে। আল্লাহ আল্লাহ আরামর বিছনা হারাম করিয়া তোমার বান্দা হল বসিয়া রইছেন। আল্লাহ আপনার বান্দা হলের শরীরের উপরে দুজখর আগুন রে আপনি হারাম করিয়ে দেও। আল্লাহ আপনার মায়ের শরীরে দুজখর আগুন দিয়ে জ্বালাইও না। আপনার যত মা বোন হল বিছনা ছাড়িয়া ওয়াজ শুনছা, আমরা সারা মা বোনের শরীরের উপরে দুজখর আগুন রে হারাম করো আল্লাহ। জীবনে এমন গুনাহ করাইও না যে গুনার কারণে আমরা শরীর আবার দুজখ জ্বলে। আল্লাহ আল্লাহ যতজনে সাহায্য করছেন আল্লাহ আপনার এক বান্দায় মসজিদে আর ওয়াজে তো টাকা দিছেন আপনি দেখ রায় আল্লাহ আপনার বান্দার সদকারে কবুল ফরমাও। আরো যতজনে সদকা করছেন সারার সান্দারে কবুল ফরমাও। ইতার বদলা এরার অন্ধকার খবর বাসি অকলর কবর ফাটাই দেও, হালাল রুজির রাস্তা আপনি খুলিয়া দেও। আতরাফর মুমিন মুমিনাত অকলর কবর রহমত নাজিল ফরমাও। আমরা যারা মা হারা বাবা হারা আছি আমরা মা বাবার কবর আপনি রহমত নাজিল ফরমাও। আমরা মকবুল আউলিয়া কেরাম অকলর ওসিলায় আমরা দুয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, আমরা যারা মা বাবা জমিন ও হায়াতে তৈয়বা নসিব ফরমাও। আমরা কে কোন ঘাট আটকে গেছি আমরা আটকাইল ঘাট হল রে আপনি ছুটাইয়া দেও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।